ভালো নয় তো কি, তোমার মতো নাকি? আসো না খেতে, বোঝাবো না, জব্দ করছি, এসো মজা দেখাচ্ছি।
বিড়বিড়টা ঠিক কথা, সাহস করে জোরে বলো না, বিড়বিড়টা বাদ দিয়ে।
কি হলো, খাবারটা আনো না?
ওই জন্য তোমাকে পান্তা ভাত খেতে দিতে ইচ্ছা করে। হাতটা সরাও, তবে তো ভাতটা দেবো। তাই না? খেতে আরম্ভ করো। তোমার হাত ধোয়া হয়ে গেছে?
আমার হাত ধোয়া হয়ে গেছে, জলের বোতল আনিনি, নিজে হাত ধুইনি, খেতে চলে এসেছি।
দুটো জলের বোতল আনবে কেন? আচ্ছা আজ আমি জলের বোতল আনছি, কালকে আর আনবো না, কালকে তুমি আনবে। জল চলে হুম, ভগবান বলে পাঠিয়েছে।
এসব আনাগুলোর দায়িত্ব কার? ইস, প্রচুর তরকারি, এর তরকারি শুধু নিয়ে দেখি, দেখেছো নিজের বেলা কিরকম মাছের তরকারি, চিংড়ি লাউ।
কিছু বলবো তো?
না কিচ্ছু বলিনি। আজকে না খাওয়ার ব্যবস্থা করছি, আজকে আর পাল্টাবো না। কি ব্যবস্থা করি দেখো, আজকে খাওয়াই বন্ধ করে দেবো, দেখাচ্ছি মজা।
জলটা ঢেলে আমি যাচ্ছি।
এই রইল থালা, নে এই রইল পেঁয়াজ, কি খায় শুধু এবার দেখবো।
দাঁড়াও, হাতটা ধোবে তুমি? তুমি হাত ধুয়েছো? আরে বাবা, আহ
অন্ধ না কি কি জানি।
আমার না খুব ঠান্ডা লাগছে, দাঁড়াও তাহলে এটা করি, ঠান্ডা হাওয়া দিচ্ছে। হাত হাত ধোনি
ইস,
তুমি? হাত ধোনি?
তোমার এত চিন্তা হচ্ছে কেন? হাত ধুয়েছি কি না ধুয়েছি?
ঠিক আছে,
হাত ধুয়ে এসেছি, এক কথা পাঁচবার ধরে বলতে হবে।
তো হাতে তো জল লেগে নেই, দেখলাম না। আমাকে বলতে বলতে নিজেই হাত না ধুয়ে খেয়ে নিল।
জল না, এগুলো কি কি এগুলো?
তোমার হাত তুমি ধোবে কি না ধোবে কি নোংরা পাবে সেটা তোমার ব্যাপার, আমার বলার দরকার নেই বাবু। কি দরকার বলার?
শুধু এই রান্না করেছো?
এই মানে কি ভালো জিনিসই রান্না হচ্ছে, যেমন আমার ফেভারিট জিনিস।
নে, এই তরকারিতে যখন ভাত খেতে হবে আর কি করা যাবে।
তোমাকে অনেকদিন আগে বলেছি যে সব রকম সবজি খাওয়া শেখো। মা লক্ষ্মী দানাটা পড়ে গেল।
উফ,
আমি খাচ্ছি, তুমি খাও।
কি করবো, এগুলোই খাই।
একটা জল আর সামনের দিন তুমি জল নিয়ে আসবে, আমি আর জল আনবো না, জল ছাড়া ভাত খাবে।
ঠিক আছে।
খাও, যা রান্না হয়েছে তাই খাও।
করেছো তো এই রান্না, কি করবো আর? এই তো খেতে হবে নাকি? আর বললে তো বলবে তুমি যা এনেছো তাই করে খাওয়াচ্ছি, যেগুলো আনি সেগুলো তো করো না ঠিকঠাক।
তা তো অবশ্য। তোমাকে কোনটা খাওয়াই না বলো তো রান্না করে?
না সব খাওয়া, ওদিকে দেখাও তো, করে মুখের দিকে তাকিয়ে আছে, এদিকে কি খাই না বলো তো, এমন করছে যেন কি না কি খাওয়াচ্ছে।
তোমার দিকে তাকানোর কোনো ইচ্ছা নেই। সবসময় মুখ করা ছাড়া আর কাজ করতে পারে না। এটা ভালো দেখে নেল পলিশ কিনতে হবে।
কোথায় একটু ভালো মন্দ খাবার করবে।
আচ্ছা মুশকিল, ভালো মন্দ রান্না যা থাকে ফ্রিজে তাই তো করবো, নাকি ভূত পেতনি যে জাদু করে আমি সব জোগাড় করে ফেলতে পারবো? এটা আমার সর্দি লেগে গেছে, দেখতে পাচ্ছে না,
আর ভেটকি মাছের যে মাথাটা আনলাম সেটা কি করলে?
রেখে দিয়েছি। আজকে রান্না করতে একদম ইচ্ছা করেনি, তাই রান্না করিনি। কালকে করবো।
ঠিক আছে,
তরকারিটা ভালো খেতে হচ্ছে না?
হুম ভালোই হয়েছে,
আসছি দাঁড়াও।
ভালো হয়েছে তো, এবার বুঝবে এখন দুপুরের খাওয়াটাই মাটি হয়ে গেছে। হুম আমার সঙ্গে চালাকি তো,
কে করলো চালাকিটা? একটু শুধু বাইরে যাওয়ার অপেক্ষা, সবসময় নামে আমার বলতেই থাকে। সর্দি লাগছে বলে খুব অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না একদম। ভাতটা কি করে খাবো কে জানে।
ইস কচু দিয়ে গালে ঢুকে গেছে।
লোকের কচু যেরকম চুষে চুষে খায় আমার তো জানা ছিল না বাপু।
আরে কচু চুষে খাইনি, চিংড়ি মাছের এটা চুষে খাচ্ছি।
কি খাচ্ছ আপনি দেখেই খাও না, সরাও দেখি আমিও।
কেন? আর দেখিয়ে যখন খাবো তাহলে চাপা দিয়ে আনলে কেন?
যার ভাগ্যে যেটা পড়বে সেটাই, তাহলে আর কি।
তা তুমি খাওয়া শুরু করো তাহলে, তাহলে চুপ করে বসো,
না আমার পরে চুপ করে বসে থাকতে তো আমি পারি না, তুমি তো জানো আমি একটু ছটপটে টাইপের।
আর ছটফট করো, কে বারণ করেছে?
তাহলে একটা খোলো।
থালাটা খোলো না।
পাগল হয়ে গেছে মনে হয়।
আচ্ছা জল খাবো একদম, জল দেবো?
না
বাবা কি লোক, ভাত খেতে বসে নাকি জল তেষ্টাও পায় না, একদম দেশ দুনিয়া আছে একটা।
কথা বলছো না?
কথা বললে চুপ করতে বলো, চুপ করলে কথা বলতে বলো।
আচ্ছা কথা বলো। কি তরকারি করেছো বলো তো?
তুমি হাতটা সরাও,
তরকারি খেতে গিয়ে খালি আওয়াজ হচ্ছে, আজকে যেন বড্ড অসুবিধা হচ্ছে।
আমার কিছু একটা সন্দেহ হচ্ছে। হাতটা সরাও।
চুপ চুপ করে খাও না, বেশি কথা বলো কেন? সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে। যেন কি ভালো মন্দ রান্না করেছে। কেন ভালো কিছু করেছো বলো? সন্দেহ কি আছে? নিশ্চয়ই কিছু বদমাইশি করেছে। তোমার থালাটা খোলো দেখি কি আছে।
কিছু নেই, দেখবে কি আছে? তোমার থালাটাতে আমি খাবো না, আমার থালা তুমি খাবে না, তাহলে তোমার থালা দিয়ে খাওয়ার কি দরকার? আমি তোমার থালা থেকে চাইছি কিছু?
ওই খোলো খোলো দেখি, খোলো কি আছে তোমার থালায়।
দেখেছো সবসময় চুপ চুপ করে আওয়াজ করছো। তাহলে আমার থালায় কি রেখেছো? কচুটা? ইয়ে বাবা, আমার ভাত তরকারিটা হয়ে গেল, তার উপরে আমার কাঁটা ঝাল ছিল, ভাতটা ছিল তো। তুই আমার প্লেটটা চেঞ্জ করে নিয়েছো? আরে আমার চলে গেছে এতগুলো পেঁয়াজ।
আজকে ওটাই খাও, ভাত আর খেতে হবে না তোমার। যেমন আমাকে লুকিয়ে নিজে খাবে বলে ধান্দা করেছিলে, ওটাই খাও।
তোমাকে লুকিয়ে কি খাবো? আমি তো দিলাম তো তোমায় খেতে, না খেতে দিলে ওগুলো কি করছো? তুমি খাচ্ছ না?
খাচ্ছি তো, কিন্তু হকের জিনিস কেড়ে খাচ্ছি।
তুমি আমার মাছের কাঁটার ঝাল দাও। আর আমি এই যে পেঁয়াজ পেঁয়াজ কি দিয়েছে আমার একদম ভালো লাগে না।
আজকে তোমার জন্য খাবার বরাদ্দ নেই।
কেন? আমি রান্না করেছি, আমি খাবো।
তাহলে আমি উঠে
আমার খাবারটা কোথায় সেটা বলো।
ওই তো খাও না,
এই তো মহা মুশকিল হলো।
খাও, ওটাই খাও। হুম।
ওই এই জন্য তুমি আমার পিছনে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে ঢুকেছিলে। দাঁড়াও, তোমার ভাগ্য একদিন যদি না আমি ফেলেছি তো আমার নাম পূজা না, দেখে নাও।